বলো আমি পড়তে পারি আই ক্যান রিড তুমি পড়তে পারো ইউ ক্যান রিড সে পড়তে পারে হি ক্যান রিড রাহুল পড়তে পারে রাহুল ক্যান রিড আমার পড়া উচিত আই শুড রিড তোমার পড়া উচিত ইউ শুড রিড তার পড়া উচিত হি শুড রিড রাহুলের পড়া উচিত রাহুল শুড রিড আমি পড়ব আই উইল রিড তুমি পড়বে ইউ উইল রিড সে পড়বে হি উইল রিড রাহুল পড়বে রাহুল উইল রিড বলো আমি খেতে পারি তুমি খেতে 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 পারো? সে পারে? পারে আমার খাওয়া উচিত তোমার রাহুলের খাওয়া উচিত আমি খাবো আই ইট. তুমি খাবে eat. রাহুল খাবে eat.

তুমি লিখবে সে লিখবে রাহুল and very গুড ভেরি নাইস